জুলাই কালনা লায়ন্স ক্লাবের 42তম ইনস্টলেশন ডে উপলক্ষে কালনা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে একদিনের ফ্রি মেডিকেল চেক ক্যাম্প খোলা হয়। এখানে কলকাতার মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটালের ডাক্তাররা হার্ট ও মেডিসিনের এবং শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তাররা এসে চিকিৎসা করেন। এখানে সুগার টেস্ট এবং ইসিজি করানো হয়। সকাল 10টার সময় এই ফ্রি চেক আপ ক্যাম্পের উদ্বোধন করেন লায়ন পিজি আগারওয়াল। উপস্থিত ছিলেন কালনার লায়ন্স ক্লাবের সভাপতি মানিকচন্দ্র মোদক, জোন চেয়ারম্যান সঞ্জয় পাল, প্রাক্তন সভাপতি প্রদীপ দত্ত, বরুণ ব্যানার্জি সহ বিশিষ্টজনেরা। সারা বছর বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত থাকে লায়ন্স ক্লাব। এবছর কলকাতার বেসরকারি হসপিটাল থেকে ডাক্তারদেরকে নিয়ে এসে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। প্রায় 200 জনের ওপর রোগী দেখা হয়। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
Actually এটা হচ্ছে লায়ন্স ক্লাব। এটা প্রত্যেক বছরে আমাদের কমিটি চেঞ্জ হয়, কেউ প্রেসিডেন্ট এক বছর 365 বেশি দিন থাকে না। এই দিনকে আমাদের একটা বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়। সেই জন্যে আমাদের 2 মাস আগে কলকাতার মেডিকা হসপিটাল আমাদেরকে প্রপোজাল দিয়েছিল যে আপনারা যদি কালনাতে একটা হেলথ চেক আপ করেন, আমরা আপনাদের সর্বতোভাবে সাহায্য করব। আমরা সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করি। তখন আমরা ভাবলাম যে আমাদের যখন ইনস্টলেশন সেরিমনি 14 তারিখে হচ্ছে এবং সেদিনকে আমাদের বহু নেতা উপনেতারা এখানে আসবেন, তারাও সাক্ষী থাকবেন এবং আমাদেরও একটা বড় সার্ভিসের কাজ হবে। এই সার্ভিসটার জন্যে আমরা এই দিনকে ওনাকে বেছে নিলাম। মেডিকা থেকে চারজনা ডাক্তার এসছেন, দুজনা এসছেন মেডিসিনের ডাক্তার, একজনা চাইল্ড হেলথ আর আরেকজনা এসছেন হার্টের ডাক্তার। এবং ডাক্তারবাবুরা খুবই ভালো এবং সকাল থেকে ওনারা রুগী দেখছেন, প্রচুর লোকের সমাগম হয়েছে এবং এবার প্রচুর লোক কালনাতে উপকৃত হবে এবং আমাদেরও একটা বড় সার্ভিস হলো। আমরা যে সার্ভিস করি লোকেরাও দেখলো এবং আজকের এই অনুষ্ঠানটা হওয়ার জন্যে আমাদের ক্লাবের সকলে সন্তুষ্ট এবং কালনার শহরবাসীরাও সন্তুষ্ট। এই
লায়ন্স ক্লাব কালনা থেকে আজকে একটা হেলথ চেক আপের প্রোগ্রাম নেওয়া হয়েছিল। সেটা কলকাতা মেডিকেল কলেজ থেকে এসেছিল, মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটাল থেকে এসেছিল ডাক্তারবাবুরা। দুজন মেডিসিন ডাক্তার, একজন চাইল্ড কেয়ার এবং একজন হার্টের ডাক্তারবাবু। তা মোটামুটি এখনও পর্যন্ত আমাদের 120 জন মানে কে সার্ভিস দেওয়া হয়েছে এবং আমাদের স্কুলের শিশুদের সব ট্রিটমেন্ট মানে চেক আপ করা হয়েছে। আমাদের এইরকম প্রোগ্রাম প্রতি বছরই একটা করে হয়। আজকে আমাদের ক্লাবে ইনস্টলেশনও আছে। ক্লাব ইনস্টলেশন সন্ধ্যেবেলায় অনুষ্ঠিত হবে ক্লাবে।
এটা কি
হ্যাঁ, এটা আমাদের পুরো বিনামূল্যে পরিষেবা, কোনো পয়সা নিয়ে নয়। এটা আমাদের ক্লাবের তরফ থেকে মানে যোগাযোগ করে ডাক্তারবাবুদের নিয়ে এসে এই হেলথ চেক আপ ক্যাম্পটা তৈরি হচ্ছে। আমার নাম মানিকচন্দ্র।